আসসালামু আলাইকুম। আমরা যারা সোশ্যাল মিডিয়াতে আছি, ফেসবুক অবশ্যই সবার আছে। তো ফেসবুকের পাসওয়ার্ডটা কিভাবে চেঞ্জ করতে হয় সেটা আমরা অনেকেই জানি না। তো কিভাবে ফেসবুকের পাসওয়ার্ডটা চেঞ্জ করবেন আজকে আপনাদেরকে সেই প্রসেসটাই দেখাবো। তো কাজটা কিভাবে করবেন আমার স্ক্রিনটা লক্ষ্য করুন। প্রথমে আপনারা ফেসবুক অ্যাপের মধ্যে আসবেন। ফেসবুকে অ্যাপে আসার পর প্রোফাইল আইকনটা আছে, প্রোফাইল আইকনের মধ্যে একটা ক্লিক করে দিবেন। তো প্রোফাইলে আসার পর একটু টান দিয়ে নিচে আসবেন। আসার পর সেটিং অ্যান্ড প্রাইভেসি এখানে একটা ক্লিক করে দিবেন। তো আবারও সেটিং অপশন আসবে, সেখানে আবার ক্লিক করে দিবেন। তো সেটিংয়ের মধ্যে আসার পর এই যে এই জায়গাটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। এখানে অনেকগুলো অপশন আছে, একটাতে ক্লিক করলেই হলো। তো আসার পর পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে আসার পর সবার উপরেই দেখতে পাবেন চেঞ্জ পাসওয়ার্ড। তো চেঞ্জ পাসওয়ার্ডের মধ্যে একটা ক্লিক করে দিবেন। তো আপনার এখানে নিয়ে আসবে এই পেজে। তো আপনার ফেসবুকের যে নাম আছে ওই নামের মধ্যে একটা ক্লিক করে দিবেন। তো এখানে আসার পর এই যে আপনার উপরে যে ঘরটা আছে এখানে আপনি কতদিন আগে ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ করেছিলেন সেই তারিখটাও আপনাকে এখানে দেখাবে। এখানে আপনি পুরান পাসওয়ার্ডটা দিবেন এই লাল বৃত্তের ভিতরে। এখানে আপনারা পুরান পাসওয়ার্ডটা দেওয়ার পরে এই যে নিউ পাসওয়ার্ড, আপনি পরবর্তীতে যে পাসওয়ার্ডটা নতুন করে দিতে চাচ্ছেন এটা দিবেন এখানে। আবার নিচেরটার মধ্যে সেম একই পাসওয়ার্ড দিয়ে দিবেন। এই ঘরটাতে আপনারা যে পাসওয়ার্ডটা দিবেন সেম একই পাসওয়ার্ডটা এই ঘরের মধ্যে দিয়ে দিবেন। তো এখানে দিয়ে দেওয়ার পর আমি যেহেতু পাসওয়ার্ড আমারটা চেঞ্জ করবো না আমি দেখানোর জন্য, তাই আমি কিছুই দিলাম না, আপনারা দিয়ে দিবেন। তো দেওয়ার পরে যে চেঞ্জ পাসওয়ার্ড যেইটা আছে এখানটাতে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দিলে আপনাদের পাসওয়ার্ড চেঞ্জ হয়ে যাবে। তো আমি পাসওয়ার্ড চেঞ্জ করব না সেজন্য আমি কিছু দেইনি। তো আপনারা এখানে আপনাদের মন মতো পাসওয়ার্ডগুলো দিয়ে দিবেন। তো বিদায় নেওয়ার আগে একটা রিকোয়েস্ট থাকবে, যারা ফেসবুক থেকে দেখতেছেন আমাদের লাইক এবং ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।